পোলাটা জানি কোন হারামজাদা তে শুধু টুই টুই করি।
এই আব্বা কিতা কথা হন না কেন?
চল তুই তোরা তো ডর বেলা, তুই আরেকটা ডর।
খাইতেছে গাঁজা টাজা মনে হয়। ওর তো।
ছেলের ইউরোপ পাঠাই দেন নইলে।
না ভাই ইউরো
গরু, ওই গরু ছাগল না, গরু গরু।
আই গুরু ডলুন তুই ডলো তুই ডলো সব করে দিয়া না আই গিয়ে রান্না দোয়া করি।
আহ আহ এটা খিদা লাগছে না, আর এই গাছে বাঁধে দি। পোলাটা জানি কোন হারামজাদা তে শুধু টুই টুই করি আইবো, কিন্তু গরু ছাগল হইলে আসি টেনশনে। তারা খা ঘাস খা, ম্যামে করছে। হ্যাঁ
কইরে বিল্লাল, আমরা তো কয়েকদিন হরের বেটা ট্যুরে যাইম বেটা, তুই তোরা আব্বুরে কই একটা হুন্ডা লইল বেটা, আই আর পিছনে আরেকজন যাবো বুঝিস নি, ওই সাকিব যাবো, এই কারণে আই নিতে পারতাম না। তুই তোর আব্বুরে কই একটা লইলো হুন্ডা, লইলে এবার আমরা একসাথে ট্যুরে যাইতে পারি।
তোর আব্বা তোর হুন্ডা কিনে দিছে?
তো তুই জানোস না, সেদিন তো ফেসবুকে স্টোরি মারলাম।
আই তো তাহলে আর আব্বারে কইতে হবো বেটা, আর আব্বারে আই দেখবি দে আজ দিন বিত্তে I Honda কিনে I ট্যুরে যাই, তোরা যাই বেয়া যাইতেন না বেটা।
হ্যাঁ তুই কইলো হবো, তুই ক কইলো হইলো বেটা।
আচ্ছা খারা, এটা আজ আজ এটার কি ইয়া করতে হবো।
আচ্ছা ঠিক আছে, আমরা তো ট্যুরে যাই, আমার কাপড় সব রেডি করতেছি।
হুম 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 আইনা হুন্ডা কিনে হোম তুইও কত আনলগে যাবি আন্ডা বাইত বুঝি তুই যাই এনে না আর আব্বারে কবি যে হ্যাঁ কাকু কাকু আন হোলারও কিনি দেন, আন্ডা এক লগে থাকুম এক লগে ঘুরিম গাড়ি আন্ডা এক লগে ইয়া করুম কেন
আচ্ছা সমস্যা নাই, কইলাম রে, তুই কতক্ষণে যাবি আরে কইস।
আটা নাইলে আন্ডা উনকে আট উনকে আট আয় আয়।
আচ্ছা ঠিক আছে, চল চল।
এই গরুটা কতটি মশা হয়েছে বান্ধিয়েছি যে গাছটা খাইনি। একটু বই অনেক রোজ তোর কাম টাম করছি। হ্যাঁ হ্যাঁ খারাপ।
ওই বিল্লাল, ওই এই তোর আব্বা না বলে, এই তোর আব্বা না বলে ছাগলের কাছে আয় আয়, তোর আব্বার কাছে যাই কোমা। আব্বা, ও আব্বা,
এই আব্বা কিতা কথা হন না কেন বলছেন? আঁশ মুরকে গরু ছাগল সব এডিলে হর থাকলেও বনিয়েন না, আর দিয়ে কত সামলাইতো না।
কিতারে কিতা হয়েছে? তুই তো আসু তো, তোর দিকে কিতা চাইতা? এটি না চাইলে এটি সেবা যত্ন কে করবো? তোর তো কত কইছি, কত গরু ছাগল হইলে কত হাত যা। আব্বা অসুস্থ, আব্বা অসুস্থ মানুষ, কিছু কইতারি না একা একা।
এসব কাম এসব কাম আমার দ্বারা হতো না, এটা আমার কই লাভ নাই।
তোর কত কইলাম যে কত গরু ছাগলের দেখাশোনা কর, তুই কোন হলাইন লগে আড়।
আরে বেটা কামের কথা, আরে বেটা কামের কথা কই, এইসব উল্টা পাল্টা কথা কইলাম না, কামের কথা কই।
আর না শুনেন, আই যে কথা কইতেছি আর এটা কান দি মন দিল দি শোনেন, এটা আজ আট দিনের ভিতরে লাগবো আর না এটা আর আজ দিনের ভিতরে আর কেন কি করবে না জানি না।
আইফোনের কথা কইস, আইফোনের কথা, ছবি টবি তোলা লাগবো না।
আর না রে শুনেন, ফার্স্ট কথা হচ্ছে হেতের বাপে হেতের হুন্ডা কিনে দিছে, এটা আরো কিনে দেন লাগবে আজ দিনের ভিতরে। হেতের বাপে হেতের দামি আইফোন না তিন ক্যামেরা হলো একটা মোবাইল আছে, এটাও কিনে দিছে, এটাও আজ আর দিনের ভিতরে কিনে দেন লাগবো। এটাও হলো আনার কথা। আর না এসব গরু ছাগল কিনতে পারবে না জানি না, এটা বেশি দরকার হলে কিনে দিবেন। আমি এত কথা বুঝি না।
কিতারে কি হয়েছে? তুই আয় এরম ভাবে চিল্লাস কি লাগে? তোর মোবাইল লাগবে, হুন্ডা লাগবে, তোর আবার কি কুটি কুটি টিয়া আছে নাই? দেখ আছে তো তুই বাড়ি ঘরের অবস্থা, কোন রকম সবজি ইয়া টিয়া করি কোন রকম সংসার চলে, গরু ছাগলে কোন রকম আসি, আর তুই আই কস যে আর হুন্ডা লাগবে ইয়া লাগবে, কি হয়েছে? এরকম করস কি লাগে? আব্বার লগে এরকম ভাবে ব্যবহার করস কি লাগে? কি হয়েছে?
চাচা আপনি তো এতক্ষণ কইলেন শুনলাম, আমরা দুই দিন হলে ট্যুরে যাই বুঝছেন নি, এমনকি সবাই বাইক আছে, সবাই বাইক দিয়ে যাবো। অনান্য হেতের একটা বাইক কিনে দিলে কি হয়? আর দেন না তিন ক্যামেরা হলাম মোবাইল কিনছি, যাই সুন্দর সুন্দর ছবি তুলি, হেতের একটা কিনে দেন না, হেতের তো শখ আছে।
তোর আব্বার কোটি কোটি টিয়া আছে, তোর আব্বা তোরে হুন্ডা কিনে দিছে, তোর মোবাইল কিনে দিছে, হেতের বাপেরও তো থাল লাগবো, হেতের বাপেরও তো টিয়া থাল লাগবো, তাইলে না হেতের সবকিছু কিনে দিতে পারবে। হেতের বাপে তো কৃষি, হেতে কাজ করে ইয়া করে, হেতে দেয় না, সব লাইনের লগে তাল মিলে তাল মিলে চললে চলবো না।
শোনেন আমি এত কথা বলছি না, আপনার আপনার এই আঁশ গরু মুরকা আঁশ গরু এটি যা আছে এটি বেগিন বেশি হলো আর তিন ক্যামেরা মোবাইল কিনে দিবেন, এর একটা সুন্দর একটা হুন্ডা কিনে দেন। I I এটি সারা চলতে না, ঘুরতাম যাই।
আমি তো যাচ্ছ তুই দেখবি কি তোর, যাই তো যা যা যা।
দেখবেন আজ যে হরে তো দেখবেন ধান হলো নষ্ট নষ্ট টোয়াই হাইতেন ন।
হ্যাঁ আচ্ছা যা, দেখনি কি হয় যা।
আরে
হারাম দাদা কোন তুই আই উল্টা আল্টা সিলানে শুরু করছে, আর মোবাইল দাও হুন্ডা দাও, এত বাপে লাগান জমিদারি টিয়া হয়ে রয়েছে, কষ্ট করে কৃষিক্ষেত্রে কাম করে সংসারটা কোনো রকম চালায়, চাইলেও হেতে কিন্তু কাম টাম করতে রে ইয়া করতে রে, হেতে ফুলাইনের লগে আড়ি উড়ি অনাইছে, আর মোবাইল লাগবে ইয়া লাগবে।
আচ্ছা জম্বরে মামা ডল ডল হুরে ডল তুই তোরা তো ডর বেলা, তুই আরেকটা ডল। না না এই হরে আগে এটা দে তো ওইসে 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 হুরে হুরে দে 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 মামা এদিকে একটা দে
আরে এটা রফিক ভাই ছিল না, এটা কি গাঁদা টানে? দাঁড়া তোর বাপের যে বিচার দিত, বিচার দিন দাঁড়া। রফিক ভাই, ও রফিক ভাই, রফিক ভাই তো কোনো গেল বাইক নেই কেন?
বেলো বক
হ্যাঁ হাসান এদিকে এদিকে, এই যে আমি এখানে, এদিকে।
কি ভাই এনে নি বলেছেন?
আরে কইস না, ওই গরুটারে মাঠে দিছিলাম, ছাগলটারে হলো বোর হইছি, শরীরটাও অনেকদিন অসুস্থ বুঝছো, ভাল লাগে না, এখন বোর হইছি, ছায়া আছে জিরিতেছি আর কি। তো বইস না, দিব দিব। তো হাসান কি অবস্থা তোর, কই গেলি আর কি লেগে আইসস নাকি?
এই তো ভাই, এই তো ভাই এদিকে দেখলাম আপনার পোলারে ফয়সালের সঙ্গে কি যেন খাইতেছে, গাঁদা টাদা মনে হয়। পোলাটা তো নষ্ট হয়ে গেছে, বাইরের দিকে ফাটে দেন, বাইরের দেশে, দেশে থাকলে তো নষ্ট হয়ে যাবো, দেশের অবস্থা কোনো ভালো না।
আসলে কি তা হেতে একটু আগে ফয়সাল আসো আয় আর লগে চিলাপালা করে গেছে, আব্বা আর হুন্ডা কিনি দাও, আইফোন কিনি দাও, আয় ট্যুরে যামু ইয়া যামু, মানে একটা ছেলে বাপের লগে এরকম খারাপ ব্যবহার করে না, হেতে আমার লগে মানে যেটা করে গেছে আর কি, খুবই কষ্ট পাইলাম। যাই হোক ছেলে তো আর কি করতাম, এখন অনেকক্ষণ উশৃঙ্খল করি যাই গেছি আর কি। এখন দেখছস তাইলে হাতে এখন পোলা পানির লগে আড্ডা মাড্ডা দিতেছে।
হ্যাঁ ভাই, আরে প্রচুর নষ্ট হয়ে গেছে, মানে বলার বাইরে। গাঁজা খাইতেছে, মানে গুড়ি মুড়ি খাইতেছে দেখলাম, কি যেন ডলতেছে ডলি, আবার কি যেন টানতেছে দেখলাম।
সমাজটা আসলে সমাজে পোলা পানি নষ্ট হয়ে গেছে। এখন তারে কেমনে কি করলে মানুষ হবে একটু বলতো, মানে কি করা যায় তারে এই মুহূর্তে,
আমার কাছে একজন ভালো একজন ভিসা দেওয়ার লোক আছে, হয়তো তার সঙ্গে কথা বলে তারে বাইরের দেশে পাঠিয়ে দিতে পারে না। তো বাইরের দেশে যাইলে হয়তো টাকা পয়সা একটু চিনবো, হয়তো একটু ভালো হইলে হইতে পারে আর কি।
মানে কোন দেশের বিষয় আছে তোর কাছে, মানে লোকের কাছে আর কি?
লোকের কাছে সব দেশের বিষয় আছে, কথা বলে দেখতে পারে না, আমার পরিচিত।
আহ, সৌদির বিষয় আছে নি বালা টালা?
হ্যাঁ, সৌদির বিষয় মানে সব দেশের বিষয় আছে, মানে যে দেশে আবার বলেন ওই দেশে পাঠাতে পারবো, সমস্যা নাই।
না ধর সৌদি পাঠাইলে তো উমরা উমরা করলেও ধর একটু উমরা করলে মন মানসিকতা একটু ভালো হইব আর কি। এখন খারাপ তো হয়ে গেছে, এখন কি আর করার বিষয় টিষয়। তাইলে ওই লোকের নাম্বার আছে নি?
হ্যাঁ ভাই, লোকের নাম্বার আছে, আমি যোগাযোগ করবো।
আচ্ছা একটু কল দিয়ে বলে আমি স্যার নিয়ে আপনার অফিসে আসতেছি, একটু কল দিই, বা যদি বাড়িতে থাকে বাড়িতে, অফিসে থাকলে অফিসে। তো ম্যামে করে না
হ্যালো মাইম ভাই, আপনি কই আছেন?
হ্যাঁ ভাই, আছি তো এলাকার দিকে আসছিলাম একটু ফ্যামিলি কাজে।
ওই আমার এক বড় ভাইয়ের ছেলে আর কি বাইরের দেশে পাঠানোর জন্য উনি কথা বলছিল, তার ছেলের সৌদি পাঠাতে, এখন সৌদি কোনো ভালো বিষয় টিষয় আসেনি।
হ্যাঁ ভাই, সব রকমের বিষয় আছে, আপনি আসেন তারপরে কথা হবো, যে বিষয় লাগে এই বিষয় দিব।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আমি বড় ভাইয়ের সঙ্গে কথা বলে আসতেছি, আপনার সঙ্গে কথা বলে।
আচ্ছা ভাই আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
তো কি কইলো?
ভাই এর কাছে ভালো বিষয় আছে, বাইরের দেশে পাঠাতে চান তাহলে এর সঙ্গে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, তো ওর আমি আহ, আসতেছি রেডি রেডি হয়ে আমরা আমরা একসাথে যাবো, ওই লোকের সাথে আমরা কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, কথা এটাই রইল না?
হ্যাঁ ওকে, চল যাই ওনার বাড়ি যাই।
আচ্ছা ভাই চলেন।
এটা ওনার বাড়ি?
হ্যাঁ ভাই এটাই এটাই।
আচ্ছা ঠিক আছে, ওনারে কল দে, বাড়িতে দরজা মারা।
লোকে।
হ্যাঁ মাইম ভাই, আমি সৌদি যাওয়ার ব্যাপারে যে কথা বলছিলাম।
হ্যাঁ ভাই, আপনি আমার বাড়ির সামনে বসেন, আমি আসতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আসেন।
আচ্ছা ভাই।
তো আইতেছে, আমরা এখানে একটু বসি। হ্যাঁ বাড়িতে তো মনে হয় কেউ নাই।
আচ্ছা হ্যাঁ দে বল। হ্যাঁ চল বল।
ভাই আইছেন না? বসেন বসেন।
হ্যাঁ ভাই আইছি। বাড়িতে তালা মারা, বাড়িতে মনে হয় কেউ নেই।
আপনার ভাবি কোনো গেছে, আমি বাড়িতে দেখতেছি তালা মারা, দুঃখিত আপনাকে ভিতরে নিয়ে বসাইতে পারলাম না।
আপনার সঙ্গে যে বিষয়ের ব্যাপারে যে কথাবার্তা বলছিলাম, এ হের মানে যে ছেলেটা, ছেলের বাপরে নিয়ে আসি, আপনি একটু কথা বলেন তার সঙ্গে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আপনার কাছে আসছিলাম যে ওই যে আমার আহ, ছোট ভাই হাসানে বলছিল আপনার কাছে ভালো সব দেশের বিষয় আছে। এখন ভালো কোন দেশের বিষয় আছে আমার ছেলেকে পাঠানোর জন্য আছে?
সব দেশের বিষয় আছে, আপনি কোন দেশে পাঠাইতেন চান? ছেলের ইউরোপ পাঠাই দেন নইলে।
না ভাই, ইউরোপে তো অনেক টাকা, আমরা তো গরিব শরীফ মানুষ, দিনে আনি দিন খাই। এখন আহ, ইউরোপে পাঠানোর মতো আমার কাছে কোনো টাকা নাই। এখন চাইছিলাম যে সৌদি পাঠানোর জন্য আর কি, পাঠাইলেও ছেলেটা ওমরা হজ করতে পারবে। এখন সৌদির কোনো বিষয় আছে কিনা আপনার কাছে একটু জানাইন তো।
সৌদির মশলা ফ্যাক্টরির মধ্যে একটা ভালো বিষয় আছে, ধরেন আপনার সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকার মতো পড়বো।
আচ্ছা, তো বেতন কত পড়বো?
এই বেতন ধরেন আপনার ষাট সত্তর হাজার টাকা পড়বো বেতন মাসে, আর থাকা কোম্পানির, খাওয়া নিজের।
আচ্ছা যাক ভালো হয়েছে, বেতন যেহেতু বলছেন ভালো, দামও কম। কিরে হাসান বললো যে মানে বেতন ভালো, আরো যাইতো তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো লাগবে, বেতনও ভালো দেখলাম সুবিধা। এখন কি করস মানে এই বিষয়ে পাঠাইলে ভালো হইব না?
ভাই পাঠাইলে ভালোই হইব, দাম অফিসের দামও কম, আবার বেতনও ভালো, দিলে ভালো হইব যদি দিতে পারেন।
তো ভাই আপনি এবার দেখেন আমি টাকা পয়সা দিবনি, এখন আমার ছেলেকে আপনি এই দশ পনেরো দিনের ভিতরে সৌদি পাঠানোর কোনো ব্যবস্থা করা যায় কিনা?
দশ পনেরো দিনে পাঠানো যাইব, কিন্তু টিকিটের দামটা একটু বেশি পড়বো এটা।
আচ্ছা যাই হোক সমস্যা নাই, আমি টাকা যেভাবে হোক আমি ব্যবস্থা করবো। আমার ছেলেকে আমি দ্রুত মানে এ দেশ থেকে পাঠাইতে হবো। তে আসলে উল্টা পাল্টা লাইনে যাই গেছে পোলা পানির লগে থাইকা, যেভাবে হোক তারা পাঠাইতে হবো আর কি। আমি আপনার সাথে যোগাযোগ করবো না, হাসানও আসে, আর আমি আপনার সাথে যোগাযোগ কইরা যেভাবে হোক একটু দ্রুত পাঠানোর ব্যবস্থা করবো। ওকে, তো ইনশাল্লাহ আমরা যাই। হ্যাঁ ওকে ভাই।
তো ভাই কথা এটা রইল, হ্যাঁ ওকে ভাই।
তুই ঘুরতে যাবি না না যাবি সেটা আমি জানি না। আর বাইক আছে, ইয়েও আছে, আইফোনও আছে, ছবিও তুলতে পারি, মাল লগে আরো ফুল ওখান যাবো। আন্ডা কিন্তু যা ঘুরতাম যাই গেম, তুই যাইলে যাবি না তাহলে নাই। তুই অন কিতা করবি তুই জানোস।
আর কাউকে বুদ্ধি দিস না বেটা, আমি টিয়া লাগবো না, আর তো টিয়াও দিত না বেটা।
নাই আর মাথার বুদ্ধি একটা আছে মামা, তোর আব্বার কোনো গরু ছাগলের আসমুখের অভাব নাই, গরু একটা মারে দে, বাইকও কিনে নিলে পারবি, ঘুরতেও যাই পারবি।
ভালো বুদ্ধি দিস তো, তাহলে তাহলে উনকে কামড়া চালাইলি নিয়ে পেয়েছি, উনকে কিনি লই আমি।
তাহলে চল চল, আমিও আছি তোর লগে।
তুই ছাগলটা রান্ধ করে কোলো লই,
তুই গরু ছাগল না, গরু গরু।
আই গরুটা লইম, তুই এটা লো, তুই এটা লো।
কিতারে এ বিল্লাল ফয়সাল কিতার তোরা এদিকে এখন বিল্লাল তোর তো খুঁজতেছি আব্বু, আয় এদিকে তোর কথা আছে, এদিকে
ওই তোর আব্বু ডাকে কট খেয়ে লাকি। চল চল
এদিকে এন্দারা তো তোর লগে কথা আছে। ইয়া কোন থাস তোর তো দেই না, আইয়স যাস বাড়িত, তোর খোঁজ খবর নাই কিছু নাই। তোর কইলাম আবার লগে থাকতি, কত কাম কাজ করতি, অন কি তেরো আয় দে গরুর লগে ইয়া কর, কিতা গরুর সেবা যত্ন করতে হয়েছে তা বুঝলাম না তো, এরকম খরচ কি লেগে কারো সুন্দর কারো আবার কথা আছে, মন মনোযোগ দিয়ে কিতা কই এই তুইও হন। এখন আব্বা ভালো একটা বিষয় হাইছি, ওই যে হাসানে কইছিল বিষয় আছে, বিষয় একটা হাইছি, চাইতেছি তোরে বিদেশ দিবার লাগিয়া সাড়ে তিন লাখ টাকা খরচ যাইব।
মামা তুই বিদে দিস, বিদে দিস,
এই তুই কিতা কস, তুই এদিকে এনে খারো এনে খারো,
না না না, শুনতে না, বিদেশে যাইতে না না, আর অন্য বয়স টয়স কিচ্ছু হয় না, কি বিদেশ যাই মাই?
কিতা বিদেশ যাইতে তুই তুই হুন্ডা হুন্ডা কিনে হুন্ডা চালাইবার বয়স হইছে, মোবাইল চালাইবার বয়স হইছে, বিদেশ যাই
এটা তো লেদা করে বাচ্চা, হুন্ডা লয়, গাড়ি লয়, কত কিছু লয়, আইলে যাইতে না
বিদেশ বিদেশ যাই টিয়া কামাইবার বয়স হয় না কেন? দেশ সংসারের হাল অবস্থা, সংসারের হাল করতে হইতো না।
ওই তো নয় মানি না, আর না আর হুন্ডা কিনে দিবে না, হুন্ডা চালাই উম।
পাল্লা করিস না, আমি টাকা টুকা কাগজপত্র যা কিছু আছে জমা টমা দিয়ে দিছি, কইছে দশ পনেরো দিনের ভিতরে তোরা বিদেশ পাঠাইবো। এখন কইছে যে কালকে সকালে ফিঙ্গার দিতে যাইবি, যাই সুন্দর করে ফিঙ্গার this, টাকা টুকা যা আছে আমি দিব, সমস্যা নাই।
ওই তো নয়, তো নয় মানি না, আর না আরে
আর যত শোন
ইয়া হুন্ডা কিনতে পারেন না, তিন ক্যামেরা মোবাইল এটা কি আইফোন না কি তারে এটা নি
আইফোন আইফোন প্রো
আচ্ছা হন হন,
এটা কিনতে পারেন না, না বিদেশ জানালে টিয়া দিতে পারবেন, এই টিয়া দিয়ে আর হুন্ডা কিনে দিবেন, আয় যাইতে পারতেন না বিদেশ।
আচ্ছা হন আমি কই, এ খারা হন, তোর হুন্ডা মোবাইল যা লাগে আলাদা সাইকেল বিদেশ গেলে নিজের ইনকামের টাকায় নিজে কিনিস, নিজের টাকায় নিজে খরচ করার মধ্যে আলাদা একটা শান্তি। এটা তুই যখন নিজে টিয়া ইনকাম করে খরচ করবি তখন বুঝবি, ঠিক আছে? এখন আর তুই ইয়া করিস না, বিদেশ যাবে প্রস্তুতি নে যা।
না না আয় যাইতেন না,
আর বহুত শতানি করছ, আর যাতে আব্বার কথা শুন, আব্বার কথা শুনলে মানুষের মতো মানুষ হবি, ঠিক আছে? যা অন ইয়া ঘরে যা, ঘরে যা, বাত খেয়ে যা, হ্যাঁ ফয়সালের লই যা, বাত খা যা।
হুন্ডা কিনে দিব, মোবাইল গেলে কইছি হুন্ডা কিনতে পারি, মোবাইল কিনতে পারি, বিদেশ যেতে কেন
এই মামা যা যা হুন্ডা তুই বিদেশ তো এলে আর ওয়ান ফাইভ এম কিনিস বেটা। ওনকে তো বোঝো সান্ডা ভিক্টর মিক্সার এডি চলাই, এই সময় এটাই করিস। বিদেশ যা বিদেশ যা।
ভালো ভালো আয় ভাত খাই দি।
হ্যাঁ তো ফয়সাল লয় কথাবার্তা হয়েছে নি তোর?
হ্যাঁ এতে একটা কল দিই, এতে তো আর একবার কাছের বন্ধু, এত লাগে কত কিছু করছি, এতে কল দিয়ে।
আচ্ছা ঠিক আছে, কল দে।
হ্যালো বন্ধু কই তুই?
হ্যাঁ বিল্লাল
এত যাই গে রাত তো রাত দশটাতে ফ্লাইট, তাই আমি বাড়ি যাই এর। কই?
মামা তুই একটা মিনিট দাঁড়ায়, আইতেছে আইতেছে, গোসলটা করে আইয়ের।
আচ্ছা তুই উনকে গোসল করছিস, উনকে সময় না, আমি বাড়ি গেছি তুই আয়।
আচ্ছা বন্ধু আইয়ের।
আচ্ছা
বিল্লাল ভাই সুন্দর সুন্দর করে চলিস বন্ধু, তোরা অনেক মিস করি, তোর সাথে অনেক ভালো ভালো মুহূর্তগুলো কাটাইছি বুঝছস, তোরে সত্যি অনেক মিস করি রে বন্ধু, তুই আর কাছের বন্ধু বন্ধু বলি টুলি যাইস না, আমরা রে মনে রাইস,
কোন আর আব্বা আন্ডা বাড়ির পরিবারের তো অবস্থা দেশের আর না যাই কোনো হারি নেই, এখন যাইতে হাঁটু কামাইতে হবো, পরিবারের দিকে চাইতে হবো। এখন হয়তো দেখা গেছে আন্ডা দুজন আর মানে আর ওই কয়েক বছর হরে দেওয়া হবো, এই গিয়ে অন তুইও যাই গেবি কয়েক বছর হরে, অন এরকম সবাই যাইতে হবো, সবাই সাথে।
সত্যি অনেক মিস করি। ভালোভাবে চলবি, কাজ টাজ করবি, সময় ফেলে তোর আব্বারে কল দিবি, আমারও কল দিবি, জানো তো তোর সাথে আমার কি সম্পর্ক, মানে ঠিকঠাক ভাবে চলিস বন্ধু। আয় বুকে আয় বন্ধু।
তোর আব্বা কই?
ওই তোর আব্বা, ওই তোর আব্বা না বলেছে। আরে তোর আব্বার মনটা কি কষ্ট দেখছস, তোর আব্বা কত ইমোশনাল রয়েছে, তোর আব্বাই তোর মানে সত্যিকারের আপন লোক রে বিল্লাল, তোর আব্বার একটু বোঝার চেষ্টা করিস।
তো আব্বা নেন থাকান দিন না।
বিলাল, মন খারাপ করিস না, বিদেশে সুন্দর করে চলিস, থাকিস সবার সাথে ইয়া করে থাকিস, মাঝে মধ্যে আবার খোঁজ খবর নিস, কল টল দি। অনেক খারাপ কথা কইছি, ইয়া করছি, তো মনে কষ্ট নিস না, আব্বার লাই দোয়া করিস, আব্বাও তোলাই দোয়া করিস, সমস্যা নাই। এ তোলাই অনেক কষ্ট লাগতেছে, তুই যাই গেতেছ।
ও আব্বা আইনের লগে অনেক খারাপ ব্যবহার করছি, অনেক খারাপ ইয়া করছি, আচরণ করছি, আর মাপ সাপ করে দিয়ে না যা গিয়ে রান্না দোয়া করি।
তোর কাকার কাছে ক, কাকার লগ অনেক খারাপ ইয়া করছ।
আমার লগে আই খারাপ ব্যবহার করছে, মাপ সাপ করে দিয়ে।
তো ভাই, আমার ছেলে বিদেশ যাওয়ার জন্য আপনি অনেক কষ্ট করছেন, অনেক সহযোগিতা করছেন, তো আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমার ছেলে যদি আপনার সাথে কোনো অন্যায় করে থাকে ওরা ক্ষমা করে দিয়ে আর ওর জন্য একটু দোয়া করেন, ঠিক আছে নি?
আচ্ছা ভাই, ঠিক আছে।
তো আব্বা গাড়ি চলে আসছে।
তো আমার আচ্ছা ঠিক আছে।
তুমি না থাকলে আঙুলে ধরে হাঁটতাম কার? পুরো সংসারের দায়িত্ব তোমার উপর, বুঝতে সময় লেগেছে আমার। চিন্তা করো না বাবা, তোমার এই বেকার ছেলেটাও একদিন সংসারের দায়িত্ব নিতে শিখে যাবে, তোমার কষ্ট করতে হবে না আর।
ছেলেটারে বিদায় দিয়ে লাইলাম, বাড়িটা একা একা হয়ে গেল। আসলে তার জন্য অনেক কষ্ট লাগতেছে, একা একা বাড়ির কেমনে থাকবো। ছেলেটা বাড়িতে থাকলে তো খুব ভালো লাগতো, বাড়িতে আব্বা আব্বা করে ডাকতো, আব্বা কই আব্বা কই। আজকের পর থেকে আর কেউ ডাকবে না। খুবই কষ্ট লাগতেছে ছেলেটার জন্য।